খেলনা নেবে বাচ্চারা, খেলনা, মাটির খেলনা। হাঁড়ি আছে, থালা বাসন আছে, আরো আছে ব্যাংক, কলস আছে, ফুলদানি আছে, আছে ছোট ছোট হরেক রকমের জিনিস। নেবে বাচ্চারা?
মা, আমাকে একটা ব্যাংক এনে দাও, আমার অনেক দিনের ইচ্ছা একটা ব্যাংক কেনার।
আমার কাছে যে টাকা নেই, তোকে কেমন করে কিনে দেব? তোর বাবাও তো সকালে মাঠে চলে গেছে। তাছাড়া তুই মাটির ব্যাংক নিয়ে কি করবি?
কেন, টাকা জমাবো। এরপর যখন ব্যাংকটা ভরে যাবে তখন সেই টাকা দিয়ে অনেক রকম জিনিস কিনবো।
পাগল ছেলে, আমরা গরিব মানুষ, দুই বেলা ঠিক মতো খেতে পারি না। তুই ব্যাংকে রাখার টাকা কোথায় পাবি?
আমি কিছুই জানি না, তুমি আমাকে ব্যাংক কিনে দেবে।
আমার হাতে সময় নেই মা, আমাকে যেতে হবে। তোমরা কি সত্যি ব্যাংক নিবে?
চাচা, আমার কাছে মাত্র 5 টাকা আছে, ব্যাংকটা কিনবো কিভাবে?
ঠিক আছে, আমাকে 5 টাকায় দাও। দাদু ভাই, এই নাও, এবার তুমি খুশি তো?
ধন্যবাদ দাদু, এই নিন টাকা। আপনি অনেক ভালো, আপনার কথা আমার সবসময় মনে থাকবে।
তুমি খুব দুষ্ট, বেঁচে থাকো। আজ আমি আসি।
লোকটার কত লস হয়ে গেল, এমন আর কখনো করবি না। পরে আবার লোকটার সাথে দেখা হলে বাকি টাকা দিয়ে দিতে হবে।
মা, কোথায় ছিলে তোমরা? ছাগল ডাকতে ডাকতে মাঠে চলে গিয়েছিল। মাঠে এখন মানুষের কত ফসল, আর একটু হলে তো অন্যের ফসল নষ্ট করতো।
বেশ করেছিস ছাগল বেঁধে রেখে। এই ছেলেটাকে নিয়ে আমার যত জ্বালা, যা বলবে তাই করতে হবে।
এই কি ভাই, তোর হাতে এটা কি? মনে হচ্ছে মাটির ব্যাংক।
হ্যাঁ আপু, মাত্র 5 টাকা দিয়ে কিনেছি। আজ থেকে এই ব্যাংকে টাকা জমাবো আমরা।
তুই ঠিক বলেছিস, কিন্তু টাকা পাবো কোথায়? আমাদের তো টাকা নেই ভাই।
তোরা পরে গল্প কর। গরুর দুধটা গোয়ালাকে দিয়ে আমাকে দুটো লাকড়ি এনে দে। বাড়িতে লাকড়ি শেষ হয়ে গিয়েছে, রান্না করবো কিভাবে?
ঠিক আছে, তুমি দুধের হাঁড়িটা আমার কাছে দাও। ভাই, তুই মাটির ব্যাংকটা রেখে আমার সাথে চল।
ঠিক আছে আপু। দেখ আপু, পানিতে কত হাঁস। আমাদের যদি এমন হাঁস থাকতো তবে ডিম খেতে পারতাম। কতদিন যে মাছ মাংস ডিম খাইনি। রোজ রোজ শাক আর পেঁপে খেতে ভালো লাগে না।
তুই তো জানিস ভাই, বাবা কত কষ্ট করে সংসারটা চালাচ্ছে। আমাদের কপালে তো শাক ভাত জুটছে, কত মানুষের ভাগ্যে তো সেটাও জুটে না। আমরা চলে এসেছি।
আপু দেখ, এখানে অনেকগুলো লাকড়ি আছে।
ভাই চল আরো গভীরে যাই। জঙ্গলের গভীরে শুনেছি নাকি নানা রকম ফুল পাওয়া যায়। ভাবছি আমি আর তুই ফুল বিক্রি করে মাটির ব্যাংকে টাকা জমাবো।
বুদ্ধিটা কিন্তু অনেক ভালো আপু। তবে চল ফুল পাই নাকি দেখি।
ভাই, আর দূরে যাওয়া উচিত হবে না, অনেক তো খুঁজলাম কিন্তু কোনো ফুল তো পেলাম না। বলতে না বলতে একটা ফুলের বাগান চোখে পড়লো, ওই দেখ।
আপু, আগে লাকড়ি কুড়াই, না হলে এখন ফুল ছিলে নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে ভাই।
আপু, ফুল ছিঁড়ে আমরা কিসে নিব? আমরা তো কোনো পাত্র নিয়ে আসিনি।
এই দেখ, একটা ভাঙা ঝুড়ি পড়ে আছে। ওই ভাঙা ঝুড়িতে বড় বড় পাতা বিছিয়ে ফুল রাখি, তাহলে বাড়িতে নিয়ে যেতে সুবিধা হবে।
ঠিক আছে আপু।
অনেক সময় এসেছি বাড়ি থেকে, মা চিন্তা করবে। এবার বাড়ি ফিরি। তুই ফুলের ঝুড়িটা মাথায় নে, আমি লাকড়ি নিচ্ছি।
তোদের বাড়িতে আসতে এত দেরি কেন হলো? আমি তো চিন্তায় পড়ে গিয়েছিলাম। এ কি, রাজুর মাথায় ঝুড়িতে ওগুলো কি?
ফুল মা, আমরা দুই ভাই বোন খেলবো তাই এনেছি। এই নাও তোমার লাকড়ি। ভাই, তোর কষ্ট হচ্ছে, ঝুড়িটা এবার আমার কাছে দে।
তোরা আবার কোথায় চললি? মুখে দুটো খাবার দিয়ে যা।
আমরা নদীর পাড়ে খেলতে যাচ্ছি, বাড়ি ফিরে খাবার খাবো।
মাকে মিথ্যা বলা ঠিক হয়নি ভাই। আমরা বাজারে চলে এসেছি, কে জানে আমাদের ফুল কেউ কিনবে নাকি।
সৃষ্টিকর্তা, তুমি আমাদের ফুলগুলো বিক্রি করে দিও, যাতে মাটির ব্যাংকে টাকা জমাতে পারি।
মা, আমি ওই ফুলটা আর এই ফুলটা কিনবো, দেখো কত সুন্দর দেখতে। ঠিক আছে নে মা। তোমরা এত সুন্দর ফুল কোথায় পেয়েছো? আর এই ফুল দুটোর দাম কেমন? বেশি দাম নয় চাচি, দুটো 10 টাকা দিন। আর এই ফুলগুলো আমরা জঙ্গলের অনেক গভীর থেকে এনেছি। তাহলে তো তোমাদের কষ্ট হয়েছে অনেক। এই নাও বাবা, 15 টাকা রাখো, 5 টাকা বেশি দিলাম তোমাদের।
আপনি খুব ভালো, আবার আসবেন ফুল কিনতে।
মিলি ও রাজুর গাছের ফুল টাটকা ও সুন্দর হওয়ায় কিছুক্ষণের ভিতর সব বিক্রি হয়ে যায়।
দেখেছি।